আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজ শিক্ষামন্ত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন ওয়েবকুপার অনুষ্ঠানে, সেখানে গিয়ে আক্রান্ত হন শিক্ষামন্ত্রী। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শিক্ষামন্ত্রীর গাড়ি আটকিয়ে বিক্ষোভ দেখাচ্ছে এসএফআই অর্থাৎ সিপিএম সমর্থিত সমর্থকরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। ভালো করে দেখুন কিভাবে একজন মন্ত্রী গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, মন্ত্রীকে হেনস্থা করা হয়েছে, মন্ত্রী লাস্ট পর্যন্ত হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ছাত্র কিভাবে গাড়ির তলায় পড়ে গিয়েছিল বলে মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেটাই সোহান নিউজ চব্বিশে একজন ছাত্র আক্রান্ত হয়েছে, তাকে কিভাবে ছাত্ররা উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। আপনারা দেখুন সোহান নিউজ চব্বিশে।
গাড়িটা চলে যাও, তারা দেখা দেখা দেখা।